বৃহস্পতিবার গারুলিয়া রাজাধীন ময়দানে ছট পুজো উপলক্ষে ছটব্রতীদের পুজোর সামগ্রী প্রদান অনুষ্ঠানে হাজির হয়ে রাজ্যের বিরোধী দলনেতা অধিকারী বলেন বাংলাদেশের মডেলে কাকদ্বীপে মা কালীর করা করা হয়েছে হয়েছে মা অপবিত্র এই আগে বা বর্তমান সময়ে কোনোদিন দেখা যায়নি যে মা কালীকে পুলিশ অ্যারেস্ট করেছে কিন্তু এই তৃণমূল সরকারের আমলে সেই ছবি আমরা দেখে নিলাম এদিন শুভেন্দু বলেন পুলিশ সুপারের কাছে দাবি করছি কাকদ্বীপ কাণ্ডের তদন্ত ভার এনআইএর হাতে তুলে দিন যদি এনআইএ বলে ধৃত নারায়ণ

डिटेक्ट तो हो गया 2002 थाउजेंड टू मैपिंग हो गया जिसका नाम है इंडियन है बिहार है यूपी है पंजाब है महाराष्ट्र है हरियाणा है उसका नाम तो उठ जाएगा वो इंडियन है और जो बांग्लादेशी हिंदू है उनका नाम भी उठ जाएगा सीए .E. के अंदर जो बांग्लादेशी मुसलमान है रोहिंगा है वो घुसपेटिया है उसका नाम नहीं उठेगा डिटेक्ट हो गया अभी डिलीट होने वाला है डिलीट होने का बाद भाजपा सरकार यहां आएगा उसको डिपोर्ट करूंगा हम लोग डिटेक्ट डिलीट एंड डिपोर्ट उसको थ्रो चला जाओ उसका साथ जा पी चले जा बांग्लादेशी কোন জায়গায় মহিলারা সেফ বলুন না বাঁসকুড়া হসপিটালে সেফ না উলবেড়িয়া হসপিটালে সেফ আর জি করে সেফ না এখানে সেফ কোথাও সেফ নাই মমতা ব্যানার্জি আছেন তাই মহিলারা সেফ নয় অসুরক্ষিত জিজ্ঞেস করুন ওনাকে জিজ্ঞেস করুন আমরা ওনাকে সরানোর জন্য টোয়েন্টি ফোর ইন্টু সেভেন খাটছি সবাইকে এক করছি ঐক্যবদ্ধ কারণ হসপিটাল গুলোতে ওই যে সিকিউরিটির নাম করে তৃণমূল কংগ্রেসের লোকেরা যে লোকেদের ঢুকিয়েছে সেই লোকেরা সব এই ধর্ষণ মেন্টালিটির জেহাদি মেন্টালিটির এবং এরা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মনে করে আমরা মহিলাদেরকে দেবী দুর্গার চোখে দেখি শক্তি স্বরূপা ভাবি লক্ষ্মী ভাবি আর ওরা মহিলাদেরকে মনে করে যে এটা ভোগ্য পণ্য যাদেরকে ঢুকিয়েছে পুলকরা এরা যাদেরকে ঢুকেছে মমতা ব্যানার্জি অরূপ বিশ্বাস রায় সে মমতার ভাইরা কুমার সাহা বাবলু সিং তারা ঢুকাইলো আর জি করে কে ঢুকিয়েছে অতীন ঘোষ জনগণের আটকাতে পারবে না আপনি সেন্সাস এক জানেন না ভয়ঙ্কর আইন আমি ওর কথার উত্তর দেবো ওই যে নাম উনি বলেছেন আমাকে ডিএম নামটা বলাচ্ছেন না আপনার আমার লেভেল কি এইসব অর্বাচীন লোকদের নামের কমেন্ট আমার কাছে নেবেন না আমি ফাইনালি বলে যাব কোন বিধায়ক কে নাম কি তার ও কিছুদিন আগে যা ছবি ভাইরাল হয়েছিল মেয়েদের দিয়ে পার্টি পাচ্ছিল দু একটা ও তো লোকসভাতে হেরেছে লকেট লিড লকেট চ্যাটার্জি লিড নিয়েছে চুটের <laughs> ज विधानसभा आगे देखो दादाजे देखा जा

নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন পনেরো দিন জেলে থাকতে হবে কথা দিয়ে নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হাল্লারের ছেলে এটা কোটেশ্বর রাও বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে দেবাশিস দাস সাপ্লাই করেছে ওর পনেরো দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে অতএব ওইভাবে মায়ের মূর্তি কোন হিন্দু কাটতে পারেন না আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি দায়িত্ব আপনার আপনি এনআইএ কে দিয়ে দেন এনআইএ যদি বলেন আর এল হাজার করেছে আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুণ্ডচ্ছেদ করেছে অপবিত্র করেছে সেকেন্ড থিং হচ্ছে যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি আমরা জানি না আমরা তখন ছিলাম না স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য মা কালীর মূর্তি প্রিজন মানে গ্রেপ্তার হচ্ছে এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে খালা মমতার আমলেই দেখলাম কিছুই জানেন যে ওর কথা উত্তর দিতে হবে উনি চান পঞ্চাশ পার্সেন্টের বেশি লোক উর্দুতে কথা বলুক উনি সবাইকে দাওতে ইসলাম দেন উনার হিন্দুদের ব্যাপারে না কথা বলাই ভালো যখন এখানে বিজেপির মুখ্যমন্ত্রী হবে নরেন্দ্র মোদীজির পরিচালিত একটি সরকার হবে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে সমস্ত ধর্ম যাতে শৃঙ্খলার সঙ্গে নিয়ম মেনে ধর্ম পালন করতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি মনে করে উত্তরপ্রদেশে শুধু হিন্দু নয় অন্য ধর্মেরও লোকেরা পারফরমেন্স করতে পারে কেউ কোথাও বাধা দেয়